রোজ দশ মিনিট চোখ বন্ধ করে এমন কোন কথা ভাবলে আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে। এমনকি আপনার সারাটা দিন কাটবে খুব ভালোভাবে। কেটে যাবে আপনার সব বিপদ। এর উত্তর দিয়েছেন স্বয়ং মা সারদা। মা সারদা কি বলেন সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি। কেবলমাত্র দশ মিনিটের জন্য যদি আপনি মনসংযোগ করে এই কথাটি ভাবতে থাকেন, তাহলে দেখবেন আপনার জীবন কত সহজ হয়ে উঠেছে। এই উপায়টি জানিয়েছেন স্বয়ং মা সারদা। কিন্তু এই তথ্যটি শোনার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। একবার মায়ের এক ভক্ত খুব চেষ্টা করেও মনসংযোগ করতে পারছিলেন না তার ধ্যানে। তিনি প্রতিদিন ধ্যানে বসেন, কিন্তু কোনো মতেই ঠাকুরের চিন্তায় প্রবৃত্ত হতে পারছিলেন না। যতবারই তিনি চোখ বন্ধ করেন, আজগুবি সব চিন্তা ভাবনা তার মাথায় এসে ভিড় করে। কখনো আগের দিন কি ঘটেছিল কিংবা কয়েক বছর আগে ঘটা কোনো ঘটনা নিয়ে তিনি ভাবতে থাকেন। কখনো আবার জীবনের সকল দুশ্চিন্তা সেই মুহূর্তে হানা দেয়। চোখ বন্ধ করলে মাঝে মাঝে তিনি আবার আগামীকাল কি করবেন তাই নিয়ে ভাবতে থাকেন। না হলে সাংসারিক বিভিন্ন ভাবনা চিন্তা তার চিত্তে উৎকণ্ঠা সৃষ্টি করে। এহেন অবস্থায় তিনি যে কোনো মতেই ঠাকুরের প্রতি মনসংযোগ দিতে পারছিলেন না। তিনি ভাবেন, এ তো মহা বিপদ, এ তো মহা মুশকিলে পড়া গেল। এভাবে চলতে থাকলে ঠাকুরের আরাধনা আমি করব কি করে? না, এর একটা সমাধান বের করতেই হবে। একমাত্র মাই পারবেন আমাকে সমস্যা থেকে মুক্তি দিতে। ভাবনা অনুযায়ী তিনি মায়ের আশ্রমে গিয়ে মায়ের সাথে দেখা করেন। মা তখন ধ্যান সেরে সবে বসেছেন। মাকে গিয়ে বলেন, মা, আমার যে বড্ড বিপদ। মা জিজ্ঞাসা করলেন, কেন? কি এমন বিপদ তোমার? উত্তরে ভক্ত বলেন, মা গো, প্রতিদিন ধ্যান করতে বসি, কিন্তু ধ্যান যে আর করে উঠতে পারি না। পৃথিবীর যত চিন্তা সব এই মুহূর্তে এসে ভিড় করে মনে। কোনো মতেই মনসংযোগ করতে পারছি না ধ্যানে। এভাবে চলতে থাকলে ঠাকুরের চিন্তায় মন স্থির করব কি করে? তুমি বলে দাও মা গো, এর উপায় কি হবে? এই সকল চিন্তা থেকে আমি মুক্তি কীভাবে পাবো মা?
মা তার মুখে এসব কথা শুনে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আগে বলো তো, এইসব চিন্তা যখন আসে তারপরেই কি তুমি ধ্যান ছেড়ে উঠে যাও, নাকি বেশ কিছুক্ষণ ধ্যান করার চেষ্টা করো? ভক্ত বলেন, বসে থেকে আর কি লাভ হবে মা, মন তো শান্ত হয় না, তাই আমিও উঠে পড়ি। মা তখন বলেন, সেটাই তো তোমার সবচেয়ে বড় ভুল। তুমি যদি তোমার মনকে সুযোগই না দাও শান্ত হওয়ার, তাহলে সে স্থির হবে কি করে? ভক্ত আবার জিজ্ঞাসা করলেন, এর অর্থ কি মা? আমি তো কিছুই বুঝতে পারিনি। মা হেসে বলেন, শোনো তবে, কখনো ভেবে দেখেছ এই চিন্তাগুলো তোমার মাথায় আসছে কেন? যখনই তুমি দিনের সকল কাজকে একদিকে সরিয়ে রেখে শান্ত হয়ে ঠাকুরের চিন্তা করার চেষ্টা করো, তখনই কেন এরা তোমার পিছু পিছু চলে আসে? আমাদের অচেতন মনে সবসময় কোনো না কোনো ঘটনার স্মৃতি থেকে যায়, সে ভালো হোক কিংবা খারাপ। আবার এই অবচেতন মনই আগামী জীবনের পরিকল্পনা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। যেহেতু সারাদিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, আমাদের মনও সেই কাজেই মনোনিবেশ করে। তাই সেই সময়গুলোতে আমরা সেই সব ভাবি না, বা বলা ভালো সেই সকল চিন্তাগুলো কাজে ব্যস্ত থাকার সময় আমাদের মনে ধরা দেয় না। কিন্তু দিনের যে ফাঁকা সময়টা আমরা একটু স্থির হয়ে বসি, একভাবে ধ্যানে নিমগ্ন হওয়ার চেষ্টা করি, তখনই সেই সব চিন্তাগুলো আমাদের মনকে খোলা মাঠের মতো পেয়ে দৌড়দৌড়ি করতে শুরু করে। আর আমরা সেটাই আজ পাওয়ার সাথে সাথেই নিজেকে ধ্যান থেকে নিবৃত্ত করি। ভক্ত এমন কথা শুনে মাকে জিজ্ঞাসা করেন, তাহলে মা এর উপায় কি? মা সারদা স্মিত হেসে বলেন, বড় সহজ উপায়, কিছু সময় একটু চুপ করে বসতে হবে। দেখবে একে একে কিভাবে সকল চিন্তারা আবার তোমার কাছে ধরা দিচ্ছে।
তার সেই চিরন্তনী মার্গরূপ ক্রমেই উন্মোচিত হয়ে যাচ্ছে।
আসলে তোমাকে তারা বলছে এই বিষয়গুলি নিয়ে পুনর্বার বিবেচনা করতে।
তিনি বলেছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান।
কিছু সমস্যা আগে যেগুলোর সমাধান তুমি বের করনি, এই চিন্তাগুলোকে আসতে দাও, এক এক করে তাদেরকে নিজের সাথে আত্মসমর্পণ করতে দাও।
বাস্তবে তো তাই। সকলকেই তিনি সন্তান রূপে গ্রহণ করেছেন। তার জীবনকালেও কেউই তার কাছ থেকে ফিরে যায়নি।
দেখবে প্রথম দিকে কিছুটা সময় লাগলেও যখন সকল চিন্তা সম্পূর্ণরূপে তোমার কাছে ধরা দিয়েছে, তখন আর কিছু বাকি থাকবে না।
তিরোধানের পর আরো অনেক বেশি মানুষ তার প্রতি দুর্নিবার আকর্ষণ বোধ করছে।
তোমাকে বিব্রত করার জন্য তখন তুমি কোনো সমস্যা ছাড়াই নিজের মনকে নিমজ্জিত করতে পারবে।
তাদের অনেকেই আবার তার পরিচয় জানে না। গত তেরো।
তারপর এক এক করে দিন কাটতে কাটতে তার সাথে এই চিন্তাগুলো তোমাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, আর তখন তুমি খুব সহজেই ঈশ্বরের চিন্তায় ব্রতী হতে পারবে। আর দেখো, তুমি যদি এই কাজটা প্রতিদিন করতে পারো, তাহলে তোমার দিনগুলো কত সহজ হয়ে যাবে এবং তোমার জীবনযাপনও সহজতর হয়ে উঠবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন মা সারদা কেমন সহজভাবে আমাদের এমন একটা উপায় বলে দিলেন। কেবলমাত্র দশ মিনিট চোখ বন্ধ করে শুধু একটি কাজ করুন, কোনো বাধা ছাড়াই আপনার সকল চিন্তাকে আপনার কাছে ধরা দিতে দিন। আর যখন চিন্তা আসা বন্ধ হয়ে যাবে, তখন ধ্যানে নিজেকে নিমজ্জিত করুন। দেখবেন শুধু এই জিনিসটুকু করলেই আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে। আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে, এমনকি জীবনযাপন আপনার সহজতর হয়ে উঠবে। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
তখনও মায়ের ছবি
পারি না এই কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার। পাঁচজনে যাহা পারে তুমিও পারিবে তাহা, পারো কিনা পারো করো যত নাবার, একবার না পারিলে দেখো শতবার। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারে, কিন্তু যতক্ষণ না তুমি অভিজ্ঞতাটি অর্জন করছো, বিষয়টি তুমি সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। মানুষের মন যেদিনই ক্লান্ত হয়, সেদিনই তার মৃত্যু হয়। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করার এই একটি জিনিসই প্রমাণ করে যে তুমি হাল ছাড়নি, তুমি চেষ্টা করে চলছো।
রক্ষা করেছেন।
নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব ক্ষমতাই রয়েছে।
তার জীবনের
স্বপ্ন দেখতে জানলে জীবনে কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে।
এই ঘরেই কাটিয়েছেন।
আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটা প্রজ্জ্বল হাসি, কিছু সুন্দর কথা, সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়ার। তুমি যখন সবাইকে ভালোবাসতে শিখবে, সবার কল্যাণে কাজ করে যাবে, জীবনের প্রতি লগ্নে গিয়ে দেখবে মানুষের ভালোবাসায় তুমি একদম আকণ্ঠ ডুবে আছো। বিশ্বাস করো, এর চেয়ে পরিতৃপ্ত জীবন আর কিছুই হতে পারে না। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো কেবলমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়, যেমন ভালোবাসা, দয়া আর আন্তরিকতা। যা নেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে?
দেব, জয় স্বামী Vivekananda মহারাজ।
তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলোকে সত্যি করার পিছনে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে, তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজার হাজার বার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরো শক্তিশালী এবং আরো পরিণত করে।